আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমাইয়ের সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি আজকে কাতান। আচ্ছা, আপনারা নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান আপডেট কাতানের কালেকশন, সবগুলো পিওর katan_saree, একেবারে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং প্রাইসটা থাকবে আপনাদের একবার হাতের নাগালে, সবচেয়ে কম দামে দেবো কাতানগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইজে। অফার প্রাইজে দেবো অরিজিনাল পিওর katan_saree-গুলো, একেবারে আপডেট katan_saree। প্রথম থেকে মেরুন কালারটা, মেরুন কালারে পিঙ্ক কালার পায়রার চল, মেরুন কালার পিঙ্ক কালার পায়রার চল, একেবারে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। এগুলা অনেক দামি কাতান, অনেক কমে দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে লেটেস্ট কালেকশনগুলা। আঁচলটা কন্ট্রাস্ট, পার আঁচল কন্ট্রাস্ট, বডিতে পুরো জরি কাজ করা, বডিটা পুরো জরির কাজ করা, সব katan_saree। এটা একটা কালার দাও, ব্ল্যাকটা দাও। দেখেন এটা আরেকটা কালার, এটা আরও সুন্দর, কন্ট্রাস্টে আনকমন, সম্পূর্ণ কন্ট্রাস্টে আনকমন। দেখেন ব্ল্যাকের সাথে yellow colour contrast, black yellow colour contrast, কাতানের একেবারে নতুন ভার্সন পিওর katan_saree-গুলো পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে, Simaya শাড়িতে পেয়ে যাচ্ছেন। এগুলো দেখা দেবো, এখানে খুলবো না, জাস্ট শাড়িগুলো আপনার ডিজাইনগুলো কালারগুলো দেখাই দেবো আপনাদেরকে যে কত সুন্দর, কত কোয়ালিটিফুল কাতানগুলো। প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে, একেবারে প্রাইসগুলো বলে দেবো আপনাদেরকে। আপনার ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কী পরিমাণ সুন্দর সুন্দর katan_saree Kamal Bhai আপনাদেরকে কমে দিচ্ছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন। একেবারে লেটেস্ট কালেকশন, কাতানের নতুন ভার্সন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। Jet blue colour, jet blue colour, magenta colour পাড়াচল, চার হাজার পাঁচশো টাকা। আস্তে আস্তে দেখাও, যা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার অনলাইনের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, তো আপনি অনলাইন নিয়ে নিতে পারবেন। প্রাইসগুলা ফিক্সড এবং ফাইনাল প্রাইস। যারা হোলসেল নিতে চান, অনেকগুলো নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন Simaya শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur মেনশন মার্কেট নিচতলায় চার বাই বাই Simaya saree। Simaya শাড়িতে আসলে আপনারা অনেক katan_saree পেয়ে যাবেন, একেমাত্র নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় কাতানের হিউজ কালেকশন, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, ব্ল্যাকের সাথে মেরুন কালার পায়রা চল, অনেক অনেক katan_saree, কি বলবো আর। দেখেন এটা কলেজি কালারের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা পিওর katan_saree। এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চুন্ডি katan_saree, চুন্ডি কাতান, আসতে দিও, চুন্ডি katan_saree মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রাইসগুলা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এটা ব্লু কালারের ভিতরে ডাবা কোট, চার হাজার পাঁচশো টাকা। দেখেন সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটা চণ্ডী কাতানের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।